আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে আইসোটপ। এটা এতটাই গুরুত্বপূর্ণ কারণ এটা হচ্ছে বর্তমান যুগে চিকিৎসা ক্ষেত্রে, কৃষি ক্ষেত্রে এবং হচ্ছে আরও অন্যান্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রে এই আইসোটপের ব্যবহার হয়ে থাকে। তো আমাদের এডুকেশনাল লাইফে অথবা স্টাডি লাইফেও হচ্ছে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই আইসোটপ থেকে বারবার পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো গত ক্লাসে আমরা শিখেছিলাম যে একটা পরমাণুতে যতগুলো প্রোটন থাকে ঠিক ততগুলোই ইলেকট্রন থাকে, কিন্তু নিউট্রন সংখ্যাটা হয়তো প্রোটন অথবা ইলেকট্রনের সমান হবে, নয়তো বেশি হবে। তো আইসোটোপের ভিতরে মূলত সেই ব্যাপারটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা গত ক্লাসে শিখেছিলাম যে একটা কার্বনের, যেহেতু এখানে তিনটেই কার্বন, একটা কার্বনের ছয়টা প্রোটন থাকে, ছয়টা ইলেকট্রন থাকে এবং ছয়টা নিউট্রন থাকে। সুতরাং তার ভর সংখ্যা হচ্ছে, আমরা জানি প্রোটন আর হচ্ছে নিউট্রনের যোগফলই হচ্ছে তার ভর সংখ্যা। সুতরাং যেহেতু প্রোটন ছয়টা এবং নিউট্রনও ছয়টা, সেহেতু তার ভর সংখ্যা হবে six plus six equal to twelve বা বারো। কিন্তু দ্বিতীয় চিত্রে খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, যেখানে হচ্ছে কার্বনের ছয়টা প্রোটন এবং ছয়টা ইলেকট্রন আছে, কিন্তু নিউট্রন সংখ্যা একটা বেড়ে গেল এখানে। সুতরাং তার নিউট্রন হয়ে গেল ছয়টা থেকে সাতটা। সুতরাং দ্বিতীয় চিত্রে কার্বনের ভর সংখ্যা হবে প্রোটন প্লাস নিউট্রন, তাহলে প্রোটন আছে ছয়টা এবং নিউট্রন আছে আমাদের সাতটা, তাহলে six plus seven into thirteen. এখন তফাৎটা হচ্ছে প্রথম কার্বনে আমাদের ভর সংখ্যা বারো, কিন্তু দ্বিতীয় কার্বনে আমাদের ভর সংখ্যা তেরো। সেহেতু দুইটা কার্বনের ভিতরে কিন্তু একটু তফাৎ পরিলক্ষিত হয়। এবং সবথেকে ইন্টারেস্টিংভাবে খেয়াল করি যে তৃতীয় নাম্বার যে কার্বন, সেখানেও কিন্তু প্রোটন ছয়টা, ইলেকট্রন ছয়টা, কিন্তু এখানে কিন্তু নিউট্রন আরও একটা বেশি, এখানে সাতটা ছিল, এখানে হয়ে গেল আটটা। সুতরাং তৃতীয় নম্বর কার্বনের ভর সংখ্যাটা হচ্ছে পি প্লাস এন, মানে প্রোটন প্লাস নিউট্রন। তাহলে প্রোটন ছিল ছয়টা এবং নিউট্রন ছিল হচ্ছে আটটা, six plus eight into fourteen, তাহলে চোদ্দো। এখন তাহলে আইসোটোপটা কি? এখানে তিনটেই হচ্ছে আমাদের কার্বন, কিন্তু তিনটা কার্বনে আমরা একটা ব্যাপার যদি কমন খেয়াল করি, এই কার্বনেরও ছয়টা ইলেকট্রন, এই কার্বনেরও ছয়টা ইলেকট্রন, এই কার্বনেরও ছয়টা ইলেকট্রন, এই কার্বনের ছয়টা প্রোটন, এই কার্বনেরও ছয়টা প্রোটন এবং এখানেও ছয়টা প্রোটন। কিন্তু সবথেকে মজার ব্যাপার হচ্ছে প্রথম কার্বনে আমাদের নিউট্রন ছিল ছয়টা, তার মানে হচ্ছে যেটা প্রোটন আর ইলেকট্রনের সমান। দ্বিতীয় কার্বনে কিন্তু নিউট্রন সংখ্যার পরিবর্তন হয়ে গেল ছয়টা থেকে সাতটা, এবং তৃতীয় কার্বনে নিউট্রন সংখ্যা সাতটা থেকে আটটা হয়ে গেল। কিন্তু সবথেকে মজার ব্যাপার আমরা যদি খেয়াল করি, ইলেকট্রন সংখ্যা কিন্তু তিনটার ভিতরেই সমান এবং প্রোটন সংখ্যাও তিনটার ভিতরেই সমান, কিন্তু নিউট্রন সংখ্যাটার পরিবর্তন হয়ে গেল। তাহলে আইসোটোপ মূলত ব্যাপারটা কি? আইসোটোপ মূলত ব্যাপারটাই হচ্ছে যে একটা মৌলের, আচ্ছা আমরা সংজ্ঞায় আসি, বিভিন্ন ভর বিশিষ্ট একই মৌলের পরমাণু।